আমার আপনার নবী আমাদের জন্য কেমন মায়া ছিল। চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলে, আয় আল্লাহ, আপনি আমার উম্মতগুলোকেও ক্ষমা করিয়ে দিন। ফারাফা ইয়াদাইহি, আল্লাহ, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। নবীর দুই হাতকে উত্তোলন করে আল্লাহর কাছে পানা চান, দোয়া চান উম্মতের জন্য, বলে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তায়েফের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত পরিমাণ কষ্ট দিয়েছেন, এত পরিমাণ নির্যাতন করেছেন, কাফেরদের সন্তানদেরকে লেলিয়ে দেয়, মুহাম্মদকে আক্রমণ করা, মুহাম্মদকে পাথর নিক্ষেপ করো। কাফেরের বাচ্চারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর মারতে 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 শরীর থেকে রক্ত প্রবাহিত করে ফেললেন। নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হয়। এত পরিমাণ রক্ত প্রবাহিত হওয়ার কারণে নবীর জুতা মোবারক পায়ের সাথে লেগে যায়। আল্লাহর আরশ কেঁপে উঠেছে। পাহাড়ি ফেরেশতারা এসে বলে, পয়গম্বর, আপনি আমাদেরকে আদেশ দিন, এই নালায়েক কমজোরগুলোকে এই পাহাড়ের, দুই পাহাড়ের চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে ফেলবো। নবী মনক্ষুণ্ণ হয়ে বসা আছে। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে সাথে সাথে পাঠাইলেন, যাও যাও, আমার মায়ার নবীকে সান্ত্বনা দিয়ে এবং এটা বলো যে যদি নবী চায় তাহলে পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে বলে দিব, নবীর আদেশের মাধ্যমে তাদেরকে একেবারে চাপা দিয়ে ধ্বংস করে ফেলবে। নবী বলেন যে না না না, তারা বুঝে না, তারা বুঝে না, কিন্তু তাদের সন্তান যারা আসবে তারা অবশ্যই বুঝবে, মানবে, দ্বীন ও ইসলামকে বুঝবে, আমি নবীকে বুঝবে, চিনবে, তারা অবশ্যই হয়তোবা মানতে পারে। এত পরিমাণ নবী আমাদের জন্য, এত পরিমাণ নবী আমাদের জন্য, এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাহশারের ময়দানে সকল নবীরা দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, নিজের অবস্থা নিয়ে বড় পেরেশান। আর বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার কি অবস্থা হবে, আমার কি হাল হবে, আমার কি অবস্থা হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাহশারের ময়দানে কঠিন বিচার দিবসের দিনে দুইটা চেয়ার রাখা হবে, স্পেশালি দুইটা চেয়ার, এক চেয়ারের মধ্যে আল্লাহ বসা থাকবেন, আরেক চেয়ার আল্লাহ তাআলার চেয়ারের পাশে রাখা থাকবে। নবী ওই চেয়ারের মধ্যে হাত রেখে না বসা অবস্থায় আছে, না দাঁড়ানো অবস্থায় আছে, নবী একেবারে চেয়ারের মধ্যে বসা আছে। আল্লাহ তাআলা বারবার নবীকে বলবেন, ও আমার নবী, বসে পড়ুন, বসে যান, বসেন, বসেন। নবী তখনও বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আরেক বর্ণনা বলেন, সেই কঠিন দিনে সবাই নিজের অবস্থা নিয়ে বড় পেরেশান। সেই দিন আমার আপনার মায়ের নবী সিজদায় পড়ে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে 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 আমার আপনার জন্য আল্লাহর কাছে পানাহ চাইবে।